ব্রহ্মোস, অগ্নি 5 সব চুনোপুটি। এবার DRDO-র হাত ধরে ভারত এমন এক মহা বিনাশকারী মিসাইল পাচ্ছে যা ধামাকা করবে। হ্যাঁ, ভারতের সামরিক খাতে নতুন লটারি লাগলো। এবার ইন্ডিয়ার সামরিক খাতে এন্ট্রি নিতে চলেছে সুপারসনিক ক্রুজ মিসাইল ET-LDHCM। জানেন এই মিসাইলের ক্ষমতা ঠিক কতখানি? কি বিশেষত্ব রয়েছে এই মিসাইলের? কেন এতটা ভয়ঙ্কর হতে চলেছে এই সুপারসনিক ক্রুজ মিসাইল ET-LDHCM? গোটা পাকিস্তানকে শেষ করে দিতে পারে এই অস্ত্র। দেখুন, ভারতের প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা DRDO এক নতুন যুগে প্রবেশ করতে চলেছে। সামরিক প্রযুক্তিতে আত্মনির্ভরতার পথে বড় পদক্ষেপ হিসেবে তারা তৈরি করছে একটি নতুন ধরনের সুপারসনিক ক্রুজ মিসাইল ET-LDHCM, যার ক্ষমতা ও গতি আগের যে কোনো ভারতীয় মিসাইলের তুলনায় অনেক গুণ বেশি। শুধু ব্রহ্মোস নয়, এই মিসাইল ভবিষ্যতে ভারতের অগ্নি সিরিজ ও অন্যান্য কৌশলগত অস্ত্রকেও ছাপিয়ে যেতে সক্ষম বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। ET-LDHCM missile প্রকল্পটি বর্তমানে DRDO-র গবেষণাগারে পরীক্ষাধীন রয়েছে। এর পুরো নাম এখনও সরকারিভাবে ঘোষণা করা না হলেও এটি একটি long distance hypersonic cruise missile, যা 1500 কিলোমিটার বা তার বেশি দূরত্বে অত্যন্ত দ্রুত গতিতে আঘাত হানতে সক্ষম। এটি একবার উৎক্ষেপণের পর শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে অতি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। বিশেষজ্ঞদের মতে এই মিসাইলের গতি ঘন্টায় প্রায় 11,000 কিলোমিটার, যা Mach 9 থেকে Mach 10-এর মধ্যে পড়ে। এত উচ্চ গতির কারণে এটি রাডারে ধরা পড়ার আগেই শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম হবে। ET-LDHCM এর অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর স্ক্র্যামজেট ইঞ্জিন প্রযুক্তি। সাধারণ মিসাইলগুলোতে র্যামজেট প্রযুক্তি ব্যবহৃত হয়, কিন্তু স্ক্র্যামজেট প্রযুক্তি ব্যবহারের ফলে এটি আরও বেশি গতি ও উচ্চতা অর্জনে সক্ষম। এটি দীর্ঘ সময় ধরে হাইপারসনিক গতি বজায় রেখে লক্ষ্যবস্তুর ওপর সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে। এই মিসাইলটির ওভারহেড ধারণ ক্ষমতা প্রায় 1000 থেকে 2000 কেজি পর্যন্ত হতে পারে বলে অনুমান করা হচ্ছে, যা ব্রহ্মোস বা অগ্নি মিসাইলের তুলনায় অনেক বেশি বিধ্বংসী ক্ষমতা প্রদান করে। ফলে এটি ব্যবহার করলে শত্রুর যে কোনো স্থল, নৌ বা আকাশ ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। এই নতুন প্রজন্মের মিসাইল ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কৌশলগত ক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে তুলবে। এটি শুধু শত্রুর সামরিক ঘাঁটি নয়, বরং স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র সিস্টেম, রাডার সেন্টার, যুদ্ধজাহাজ, এমনকি বিমান ঘাঁটিকেও মুহূর্তেই ধ্বংস করে দিতে পারবে। এর মাধ্যমেই ভারত নিজের নিরাপত্তা বলয়কে আরও জোরদার করতে পারবে এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে শক্তির ভারসাম্য রক্ষা করতে পারবে। চীন ও পাকিস্তানের মতো প্রতিবেশী দেশ যেভাবে হাইপারসনিক প্রযুক্তিতে অগ্রসর হয়েছে, তাতে ভারতকেও তার প্রতিরক্ষা পরিকল্পনায় যুগোপযোগী উন্নয়ন ঘটাতেই হতো।
ET-LDHCM সেই ঘাটতি পূরণ করতে চলেছে। বিশ্বে মাত্র হাতে গোনা কয়েকটি দেশের হাতে এই হাইপারসনিক প্রযুক্তি রয়েছে: রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন। এখন ভারতও সেই তালিকায় প্রবেশ করতে চলেছে। Bureau report, Bangla digital TV.